তোকে তোকে কুর্নিশ মা, তোকে কুর্নিশ। তুমি গিনিকে কোর্টে আনবে, তোমার দিদিকে?
এই কোর্টের মধ্যে কোনো সম্পর্ক নেই, আছে অপরাধী, নিরপরাধী, ডিফ্যাক্টো লয়ার আর আপনার মতো বিক্রি হয়ে যাওয়া মানুষ।
কে? গোটে পড়ে গোবর হাসে। মনে পড়ছে অগ্নিজিৎ মুখার্জি? এই রুমে, এই কোর্টে আমাকে কুৎসিত বদনাম দিয়ে হারিয়ে দেওয়া হয়েছিল। আমি নাকি টাকা খেয়েছি। আজকে কেস কিন্তু ঘুরে গেছে। আজ এই রুমে, এই কোর্টে প্রমাণ হয়ে যাবে যে আপনি টাকা খেয়েছেন। হ্যাঁ, আপনি অনেক টাকা, মোটা অঙ্কের টাকা ওই ওই রাজনীতিবিদ হিরণকান্তি ব্যানার্জির কাছ থেকে, শুধুমাত্র ওনার ছেলে কৃপান ব্যানার্জিকে নিরপরাধ প্রমাণ করার জন্য। আর তার জন্য পদ্ম, আপনার বাড়ির পরিচারিকা, তাকেও আপনি বলি দিতে উদ্যত হয়েছেন। আমি একজন সিনিয়র অ্যাডভোকেট, আমি অনেকদিন প্র্যাকটিস করিনি, তবে আজকে আমার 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 মেয়েকে দেখে অহংকার হচ্ছে, অহংকার হচ্ছে। তোকে তোকে কুর্নিশ মা, তোকে কুর্নিশ।
গীতার প্রথম জয় বাইশ থেকে আঠাশে এপ্রিল। গীতা এলএলবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha।